কবিতার নাম ইচ্ছে সিঁড়ি। জীবন যুদ্ধে বারবার পরাস্ত হতে হতে যাকে আঁকড়ে ধরতে চেয়েছে ময়না, সে হলো বই। প্রত্যন্ত গ্রামের এক চিলতে দাওয়ায় কুপির আলোয় তার নিজস্ব জগৎ স্বপ্নময়। বইয়ের পাতায় দেখা স্বপ্নগুলো ধোঁয়ার মতো কুণ্ডলি পাকাতো তার বেড়ার ঘরের টিনের চালে। সদ্য ফোটা ফুলের মতো নিষ্পাপ মেয়েটা আপন মনে গান গাইত, প্রকৃতির মাঝে খুঁজে পেত নিজেকে। হঠাৎ একদিন বাড়ির লোকের আচরণ গেল বদলে। তার মেয়েবেলা শেষ করতে সমন জারি হলো, বিয়ে তাকে করতেই হবে। আকাশ ভেঙে পড়ল মাথায়। পড়াশোনা করে কি হবে, তার চেয়ে সংসার করুক, ছেলে পিলে মানুষ করুক, মেয়ে হয়ে জন্মেছে লেখাপড়া করে কি দিগ্গজ পণ্ডিত হবে? বাবা কাকা দাদাদের আস্ফালনে অথৈ সাগরের ময়না দিশাহারা হয়ে পড়ল। দিদিমণির দেখানো উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্নগুলো তাকে হাতছানি দিয়ে ডাকছে। নিজের পায়ে দাঁড়িয়ে তাকে সব অসহায়তাকে জয় করতে হবে, কিন্তু কি করে লড়বে এদের সাথে? এ বিয়ে সে কিছুতেই করবে না। ছুটে যায় দিদিমণির কাছে। অসহায় ময়না আঁকড়ে ধরে দিদিমণির দুটো পা। বাঁচান দিদিমণি, কিছুতেই এখন বিয়ে করব না, বাবা কাকাদের বোঝান। কেঁদে পড়ল ময়না। যে মেয়েটা বইকে ভালোবেসে, যে মেয়েটা পড়তে চায়, দারিদ্রতার দোহাই দিয়ে বিয়ের পিঁড়িতে বসতে হয়। ইচ্ছে জমা মনের মধ্যে ইচ্ছে পূরণ হচ্ছে কই? সমাজ শোধক অনেক হলেও অনন্য কেবল বই। দিদিমণি সেদিন ময়নাকে হারিয়ে যেতে দেননি। আজ জীবনে প্রতিষ্ঠিত ময়না দায়িত্ব নিয়ে মেয়েদের শিক্ষিত করে তোলে। এখন এটাই তার একমাত্র স্বপ্ন।